হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি পঞ্চম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার প্রশ্ন দেখাবো। তোমরা অনেকেই বলেছিলে যে বাংলা বার্ষিক পরীক্ষায় কি কি আসতে পারে একটু দেখান আমাদেরকে, তাই তোমাদের কথাই রাখছি। দেখো, পঞ্চম শ্রেণীর নমুনা প্রশ্ন বাংলা। এই প্রশ্নটা আমার স্টুডেন্টের প্রশ্ন, তার বার্ষিক পরীক্ষা হয়েছে তাই সে আমাকে দিয়েছে। কবিতা কোনটা এসেছে? কবিতা এক নম্বরে কবি ও কবিতার নামসহ শিক্ষাগুরুর মর্যাদার প্রথম আট লাইন লেখো। ওদের কিন্তু শিক্ষাগুরুর মর্যাদা এসেছে। ওদের টিচাররা প্রথমে একটা কবিতা দিয়েছিল, তারপর সেটা কেটে বলেছে কি শিক্ষাগুরুর মর্যাদা কবিতাটা লিখতে। তাহলে শিক্ষাগুরুর মর্যাদা কবিতাটির প্রথম আট লাইন লেখো, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। তাই শিক্ষাগুরুর মর্যাদা এই কবিতাটা ভালো করে শিখে নিবে, ইনশাল্লাহ তোমাদের আসলেও আসতে পারে। শূন্যস্থান দেখো, ধরার বুকে ঢ্যাস ঘাস হয়ে ফুটে ওঠে, অন্যায়ের কাছে কখনো নত করব না। এখন এখানে তোমরা উত্তরটা বসাবে। তিতুমীর যুদ্ধ করেছিলেন এদেশের শূন্যস্থান দিছে, তারপর বাঁচাতে। তারপরে নদীর ধারে গজিয়ে ওঠা, এটা হচ্ছে ড্যাশ চিহ্ন দিছে, ড্যাশ বাতাসে দুলতে থাকে, সমুদ্রের জল লবণাক্ত অতি ড্যাশ। তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। ঘাসফুল কবিতায় ঘাসফুল আমাদের উদ্দেশ্যে কি কি বলেছে? দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে শিক্ষার্থীর কেন আন্দোলন করেছিল এবং সে সময় কি হয়েছিল? শিক্ষক কি বলে বাদশার সুনাম করলেন? ভাবুক ছেলেটি আসলে কে? তিনি ছেলে ছোটবেলায় কি কি নিয়ে ভাবতেন? কোন চারটি আদেশ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে মনে রাখতে বলেছেন? চার নাম্বার, সংক্ষেপে উত্তর দাও যে কোনো চারটি। বোবা জল বলতে কি বোঝায়? একদিন সকালে বাদশাহ কি দেখতে পেলেন? কাঠুরিয়ার সততা দেখে জলপরী কি করল? তারপরে দেখো, এখান থেকে ইনশাল্লাহ তোমরা কিন্তু কমন পাবে যদি পড়ো। শরৎকালের কুলগাছ ফিরে এসে দোয়েল পাখি কি দেখতে পেল? বাদশাহ কেন দৈত্যকে বন্দি করেছিলেন? কবির আকুতি শুনে পাহাড় ও হাজার হরিণ কি করে? তারপরে পাঁচ নাম্বার, দুই তীর কবিতার মূলভাব লেখো। তাহলে দুই তীর কবিতার মূলভাব লিখবে। কবিতা কোনটা এসেছে? এসেছে যে শিক্ষাগুরুর মর্যাদা। আর মূলভাব কোনটা লিখতে বলেছে? দুই তীর কবিতার। এগুলো শিখে রাখতে পারো, ইনশাল্লাহ তোমাদেরও কমন পেয়ে যেতে পারো। শব্দার্থ লিখো যে কোনো পাঁচটি।
ক্যান্টনমেন্ট, তেষ্টা, রূপকথা, হুকুম, পাখপাখালি, সামর্থ্য, হিজরি। বাক্য গঠন করো যে কোনো পাঁচটি। কুর্নিশ, আন্দোলন, তারারা, পাণ্ডিত্যপূর্ণ, চক চকাচকি, কৃতদাস, হরিৎ। এগুলো দিয়ে বাক্য গঠন করবে। নিচের শব্দগুলো আট নম্বরে সাধু রূপ থেকে চলিত রূপে লেখো। তুলি ও ধুইয়ে চমকাইতেছে, চাহিতেছেন, কিনিতে, থাকিবেন, করিবেন, দেখিবে। তাহলে এই প্রশ্নগুলো তোমরা একটু ভালোভাবে শিখবে ইনশাল্লাহ, যদি কমন পাও। পরের পৃষ্ঠায় যাচ্ছি। শরৎকালে নির্জনে কোন পাখি ঘর বাঁধে? সঠিক উত্তর। তাহলে সঠিক উত্তর কি? চকাচকি দিছে আমার স্টুডেন্ট। ব্রিটিশ সরকার জগদীশ চন্দ্র বসুকে কি উপাধিতে ভূষিত করেন? নাইট। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মাসের শেষের দিকে মক্কার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলেন? জিলকদ মাসের। আমার স্টুডেন্টরা গেছে জিলকদ মাসের। যেটা সঠিক উত্তর তোমরা সেটাই দিবে। সবুজ বনের হরিৎ টিয়ে কি করে? ঝিকমিক করে। দৈত্যের নাম কি ছিল? শখর অলজিন। শরৎকালের এবার নিচের অনুচ্ছেদটি থেকে পাঁচটি শব্দ লিখো। শরৎকালে নদীর বালুচরে নির্জনে চকাচকি ঘর বেঁধে থাকে। কাশফুল ফুটে সাদা হয়ে থাকে। মানে এটা কি প্রশ্ন বানাতে হবে তোমাদেরকে, তো প্রশ্ন বানাবে তোমরা কে কি কোথায় এগুলো দিয়ে প্রশ্ন বানাবে। এবার তারপর যুক্ত বর্ণগুলো দেখে নাও, এক নজরে দেখে নাও। আমি সব বলছি না, আমার সময় নেই, তোমরা জাস্ট দেখে নাও, দেখে দেখে স্ক্রিনশট দিতে পারো। সমার্থক শব্দ লেখো আছে, এক কথায় প্রকাশ করো আছে। বিদেশে থাকে যে, অধ্যাপনা করেন যে, দেশের প্রতি প্রেম, পথে হাঁটেন যিনি, বাজে গন্ধযুক্ত, যা ন্যায়সঙ্গত নয়, জলে থাকে যে পরী। তাহলে এগুলো কি করবে? এক কথায় প্রকাশ শিখে নিতে পারো। তারপর একটা ফর্ম থাকবে, ফর্মটি খাতায় তুলে পূরণ করো। তাহলে ফর্মটি খাতায় তুলে পূরণ করবে। আর রচনা কোনটা এসেছে? আমাদের বিদ্যালয়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ ভাষণ, সময়ের মূল্য। তাহলে এগুলো একটু ভালো করে শিখে ফেলবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ তোমরা এখান থেকে কিছু না কিছু কমন পাবে। আর কবিতা শিক্ষাগুরুর মর্যাদাটা ভালো করে শিখবে। আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তীতে কি প্রশ্ন লাগবে আমাকে জানাবে। সবাইকে আল্লাহ হাফেজ।